আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. N T R C A update আঠারোতমদের viva নেপথ্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি না পাই ফল বিবেচনা। আসলে এ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেষে আসলে যারা ফেল করেছেন তাদের করণীয় কি, এমন একটা জিনিস উঠে আসবে। Okay, let me start the video. আপনারা কি চান, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি না এর বিরুদ্ধচারণ? এর মধ্যে আমি এটা বলছি তাদের যারা আঠারোতমত ফেল করেছেন, এবং এর মধ্যে আমি নিজেও পড়ি, কারণ ইংলিশ লেকচারার হিসেবে আমি নিজেও ফেল করেছি। তাই আমি আপনাদের এই মতামতটি জানতে চাচ্ছি। আর এই মতামত আপনারা শেষে গিয়ে কি দিবেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা দিবেন। প্লাস এর কিছু লজিক আমি তুলে ধরতেছি যে আপনারা আসলে কি করবেন আর কি করবেন না। আসলে কি গণবিজ্ঞপ্তি হওয়া উচিত না এর বিরুদ্ধচারণ করতে হবে। এখন আসুন আমি আমার নিজের ভাইবার কথা বলি। আমার নাম মোহাম্মদ Ashaduzzaman. আমি পনেরোতমতে ইংলিশে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে শিক্ষকতা করতেছি এখন অবধি। তো আমি এইবার ভাইভাতে অ্যাটেন্ড করেছিলাম কলেজ লেকচারার হিসাবে। আমাকে প্রথম বারোটা প্রশ্ন তারা করেছিল। বারোটা প্রশ্ন আমি প্রতিটা প্রশ্নের উত্তর সাবলীলভাবে দিয়েছি, কিন্তু আমাকে তারা ফেল করে দিয়েছে। তাই আমার মনে হচ্ছে আমাকে মনে হয় আটকানোর জন্য এতগুলো প্রশ্ন করেছে। তেরো নম্বর প্রশ্নে গিয়ে আমাকে আটকানো হলো। তা আবার আমি মানে শাব্দিক অর্থটা পারিনি, যেমন বার্ড সম্পর্কে ধরছিল, B A R D, John Milton Bard ছিল কি না এ ব্যাপারে আমি বলেছিলাম হ্যাঁ ছিলেন, কিন্তু আমি ডেফিনেশনটা দিলাম কিন্তু শাব্দিক অর্থটা পারিনি। তারপরে আমাকে আরও চারটি প্রশ্ন তারা করেছিল। টোটাল আমাকে সতেরোটি প্রশ্ন করেছিল, তার মধ্যে আমি তেরোটির উত্তর দিয়েছি আর তিনটির উত্তর অর্থাৎ চোদ্দোটির উত্তর দিয়েছি আর তিনটির উত্তর দিতে পারিনি। এটা আমি আল্লাহর কসম দিয়ে বলতেছি, হ্যাঁ আমার সাথে তাই ঘটেছে। তো আমার প্রশ্ন যে আমাকে যদি ভাইভায় বাদ দেওয়াই হবে তো আমাকে রিটেনে ডাকার প্রয়োজন, রিটেনে পাশ করানোর প্রয়োজন ছিল না, ভাইভাতে ডাকানোর প্রয়োজন ছিল না, প্লাস আমার প্রথম বারোটা প্রশ্ন ধরার প্রয়োজন ছিল না, কারণ আমি বারোটা প্রশ্নই পেরেছি। আমি যতক্ষণ আটকে নেই তারা আমার প্রশ্ন করতেই ছিল। আমাকে টোটাল সতেরোটি প্রশ্ন করেছে। আসলে এখন এখানে আমার করণীয় বা এরকম যাদের সাথে ঘটছে তাদের করণীয় কি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন এবং প্লাস এই ভিডিওটি অবশ্যই শেয়ার দেবেন। আসলে আফসোস হচ্ছে, মোটামুটি ধরনের আফসোস। এখন আসি যে বয়সের মায়ের পাস। আমি না হয় আমার কথা চিন্তায় বাদ দিলাম, আমি আমারটা নিয়ে কোনো কথাই বলবো না, কারণ আমি কেবল তেত্রিশে পা দিলাম, তেত্রিশ বছর মানে এক মাসের মধ্যে আমি আছি। তো আমার মাথায় কুলায় না বা মাথায় আসে না যে আসলে যাদের প্রায় পঁয়ত্রিশ সুই সুই বা দুই তিন মাস আছে বা দুই তিন মাস পার হয়ে গেছে তাদেরকে কিভাবে তারা বাদ দিল। আসলে আপনারা এর বিরুদ্ধে আপনারা আপনাদের ইচ্ছা, আপনারা প্রতিবাদ করবেন না, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে দিবেন, এটা আপনাদের বিবেকের উপর ছেড়ে দেওয়া হলো। দেখেন কি করা যায়। আপনারা অবশ্যই যদি এগিয়ে আসেন এর একটা সুরাহা হবেই ইনশাআল্লাহ।
তারপরও বলতে চাই যে আসলে এটা দুঃখের বিষয়, অনুতাপের বিষয়। আপনারা চাইলে আঠারোতমদের মধ্যে যারা পাশ করেছে তাদের দিকে সুনজরে দেখতেও পারেন, আবার আপনারা চাইলে আপনাদের দিকেও সুনজরে দেখতে পারেন। এটা একান্ত আপনাদের ব্যক্তিগত বিষয়, আমি কাউকে এখানে উস্কানিও দিচ্ছি না। আপনারা যা ভাবেন তা করবেন। তবে দেখুন, আপনারা তো যা রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটা তো উল্টাতে পারবেন না, বা আমিও তো পারবো না, বা আমারও দ্বারাও সম্ভব নয়। জাস্ট একটা সচেতনতামূলক আপনারা কিছু বলতে পারেন, এটাই হবে। তো দেখেন, যদি তারা গণবিজ্ঞপ্তি দিয়ে দেয় তাহলে যারা পাশ করেছে তারা সমস্যা নেই, তারা যদি আপনারা চান যে তারা জয়েন করুক, আর যদি না চান তাহলে আপনাদের ইচ্ছা, যা যা করবেন করবেন। তবে।
তবে আমার সাথে আমার সাথে যা ঘটলো এবং যারা ফেল করেছে তাদের সাথে যা ঘটলো, এর আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার দিচ্ছি NTRCA কর্তৃপক্ষকে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।